আমাদের গাছে আম লিচু সব এসছে, কিন্তু রোদ, প্রচুর রোদ পড়ছে গরমে, এই জন্যে আপনার ফল আমাদের দাঁড়াচ্ছে না, পানি দিয়েও আপনার দাঁড়াচ্ছে না। এখন আমরা এই জিনিসটা বুঝতে পারছি না যে কী করতে হবে আমাদের। প্রচুর গরম পড়ছে, যদি এছাড়া বেশি পড়ে তাহলে তো আমাদের আম লিচু কিছুই থাকবে না। এই কারণে পানি দিচ্ছি, তবু ফল দাঁড়াচ্ছে না।
আমাদের যে আবহাওয়া, তাতে প্রচুর রোদ খরানোর খুব দাপট চলছে এখন। তো আমরা এই যে আম লিচু কীভাবে ঠেকাবো, সেটা আপনারা কিভাবে কি করবেন সেটা আমাদের একটু পরামর্শ দিতে হবে।
গতবার এক একটু লাভ হয়েছিল, কিন্তু এবছরে তো লাভের আশা দেখা যাবে না।
কেন?
লাভের মুখ কুড়ি পড়ে যাচ্ছে, যে ফলটুকু আসছে সে ফলটুকু তো পড়ে যাচ্ছে। যে ফলটুকু আছে এই ফলটুকু তো এখন আশঙ্কার মধ্যে আছে, এখন একটু দাঁড়াবে কিনা রোদ্রে।
তাতে যদি এই আল্লাহ যদি দু পাঁচ দিনের ভেতর পানি না দেয়, এত বড় বড় আমের যে গুটি দেখছেন, এই গুটি থাকছে না, তাহলে আমের ব্যবসা ব্যবসাদাররা সব মাঠে মারা হয়ে যাবে এই খরাতে যদি না হয়। গতবারে যে যে আর আল্লাহ ফলন দিল, তাতে প্রথম অবস্থায় যে লাভের মুখটা দেখলো, লাস্টে একটু লস হয়েছে, কিন্তু এবার মানুষের একটু আশা ছিল, সেই আশাটা থাকবে না যদি বৃষ্টি টিষ্টি না হয়।
আপনার এই যে ফল, ফুল ফল সবই তো ঝরে যাচ্ছে, অতিরিক্ত তাপ সহ্য করতে পারছে না। এই মাটিতে, যে মাটিতে খালি মাটিতে হেঁটে যাওয়ার কায়দা নেই, এত তাপমাত্রা বেশি হয়েছে। পানি ধরেন গোড়াতে সেচ দিতে, সেচ দেওয়ার পরে তো চব্বিশ ঘন্টা পরেই আবার দেওয়া না দেওয়া সমান হয়ে যাচ্ছে। এই তো তাপমাত্রা এত কড়া হয়েছে, সাথে সাথে পানি কমে হারিয়ে যাচ্ছে, বাষ্প বাষ্প উড়ে উড়ে যাচ্ছে পানি। এই সমস্যা। ফলন ধরবেন কীভাবে? এই ফলন তো হয় কীভাবে? এত এখন থেকে ঝরতে থাকলে ফলন কীভাবে হবে? এ তো ঝরতে ঝরতে ফুরিয়ে যাবে। কেবল বৈশাখ মাস পড়লেও আর এখনও তো অনেক দিন থাকবে। এক মাসের ভেতরে এভাবে মেঘে যদি বৃষ্টি না হয় তো ঝরেই যাবে, মানে বাগান বাদে বহুত ক্ষয়ক্ষতি হয়ে যাবে বাগান বছর।
মেহেরপুর জেলায় আপনারা জানেন যে ফল উৎপাদন দিক দিয়ে একটি অগ্রগামী জেলা। এখানে প্রচুর পরিমাণে আম চাষ হয়, তবে হিমসাগর প্রধান, লিচুও প্রচুর পরিমাণে চাষ হয়ে থাকে, অন্যান্য ফলও চাষ হয়ে থাকে। তো এই মুহূর্তে আমাদের বাগানে এবছর আমাদের অন্যান্য বছরের তুলনায় বিয়ারিংটা কম আছে। তারপরে এই যে তীব্র তাপদাহে কিছু ফল ঝরে যাচ্ছে। তা আমরা চাষিদেরকে এই বিষয়ে রিং পদ্ধতিতে গাছে করে সেচ দেওয়ার জন্য বলতেছি এবং সম্ভব হইলে আমাদের ফুট পাম্প দিয়ে তাদের গাছের সেচ দেওয়ার ব্যবস্থা করতে বলতেছি। তো এই বিষয়ে আমাদের লিচু গাছ বা অন্যান্য কাঁঠাল সহ সব ফসলই আমরা সেচের কথা বলতেছি। তো এই এই ব্যাপারে আমাদের কৃষি দপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তা, উপজেলা পর্যায়ের কর্মকর্তা এবং আমরা সবাই সচেষ্ট আছি এবং মনে করি যে এই পদ্ধতি অবলম্বনের মাধ্যমে কিছুটা হলেও আমরা এই তাপদাহ থেকে পরিত্রাণ পাবো।